kkr টিম পেয়ে গেল দ্বিতীয় আন্দ্রে রাসেল। হ্যাঁ ফ্রেন্ডস, ipl দু হাজার চব্বিশ সালের জন্য kkr টিম পেয়ে গেল দ্বিতীয় আন্দ্রে রাসেল, যেখানে এই প্লেয়ার হবে কেকেআরের দ্বিতীয় আন্দ্রে রাসেল বলে জানিয়েছে kkr মেন্টর গৌতম গম্ভীর। হ্যাঁ ফ্রেন্ডস, কোন এই ভয়ঙ্কর ক্রিকেটার যে দ্বিতীয় আন্দ্রে রাসেল হয়ে উঠতে পারে ipl দু হাজার চব্বিশ সালের জন্য, জানাবো এই ভিডিওতে। তার পাশাপাশি GURBAZ কিন্তু চলে এসেছে কলকাতায়, সে এই মাত্র কলকাতায় পা রেখেছেন ipl দু হাজার চব্বিশ কাঁপাতে এবং সে কখন থেকে প্র্যাকটিস শুরু করতে চলেছে ইডেন গার্ডেনে, সেই বিষয়ে কিন্তু একটু আলোচনা করব। তার পাশাপাশি মিচেল স্টার্কের বল বুঝতে পারছে না rinku singh. হ্যাঁ ফ্রেন্ডস, এদিন প্র্যাকটিস করার সময় মিচেল স্টার্কের গতি এবং তার দুর্দান্ত বলের কাছে হার মেনে নিয়েছে rinku singh. হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে দুর্দান্তভাবে বোলিং করেছে Mitchell Starc এবং তার বোলিং দেখে ভয় খেয়ে গেছে rinku singh. হ্যাঁ ফ্রেন্ডস, এদের মধ্যে কাল কিন্তু দুর্দান্ত লড়াই হয়েছে, যেখানে জানাবো সম্পূর্ণ কিছু, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে কেকেআরের ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, kkr টিম পেয়ে গেল দ্বিতীয় আন্দ্রে রাসেল, যেখানে এই ক্রিকেটার এদিন প্র্যাকটিস ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেছে। তারপর সকালে প্র্যাকটিস করার সময় কিন্তু স্যাম রাসেলের মতোই খেলেছে, তারই জন্য সবাই এটাই মনে করছে এবং মেন্টর গৌতম গম্ভীর এটাই বলেছে যে এই ক্রিকেটার হয়ে উঠতে পারে দ্বিতীয় আন্দ্রে রাসেল। হ্যাঁ ফ্রেন্ডস, তিনি হলেন রমনদীপ সিং। kkr টিমের এই বিধ্বংসী অলরাউন্ডার ক্রিকেটার কিন্তু এদিন ব্যাট হাতে দুর্দান্তভাবে খেলেছে। তার এই ব্যাটিং দেখে কেকেআরের মেন্টর গৌতম গম্ভীর বলেছে যে এই ক্রিকেটার দ্বিতীয় রাসেল হয়ে উঠতে পারে, যেখানে রমনদীপ সিং কত ভালো ক্রিকেটার সেটা আমরা সবাই জানি। সে বল হাতে যত ডেঞ্জারাস, সে ব্যাট হাতে কিন্তু তার থেকে বেশি ডেঞ্জারাস হয়ে ওঠে। হ্যাঁ ফ্রেন্ডস, এই রমনদীপ সিং কিন্তু কেকেআরের দ্বিতীয় আন্দ্রে রাসেল হয়ে উঠতে পারে আগামী দিনে বলে জানালেন kkr মেন্টর। তার পাশাপাশি রহমান আল্লাহ GURBAZ চলে এলো কলকাতায় এইমাত্র।
যেখানে সে আজ মানে বিকেল বেলা থেকেই কিন্তু প্র্যাকটিস শুরু করে দিতে চলেছে ইডেন গার্ডেনে, যেখানে এই GURBAZ কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে বর্তমান সময়ে। আয়ারল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজে দুর্দান্ত খেলেছে, তারপর সে ipl খেলার জন্য সরাসরি চলে এসেছে কলকাতায়। হ্যাঁ ফ্রেন্ডস, এই GURBAZ কিন্তু আজ বিকেল বেলা থেকে প্র্যাকটিস শুরু করবে বলে শোনা গিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, তার পাশাপাশি আজ প্র্যাকটিস করার সময় মিচেল স্টার্কের বল বুঝতে পারছিল না কেকেআরের ফিনিশার rinku singh, যেখানে মিচেল স্টার্কের গতির কাছে পরাস্ত হয়েছে rinku singh, যেখানে Mitchell Starc তার কাছে পাঁচ ওভার বল করেছে, তবে যেখানে rinku singh কিন্তু একটিও ছক্কা মারতে পারেনি এই মিচেল স্টার্ককে। এটা কি করে সম্ভব হতে পারে, এটা কি করে বিশ্বাস হতে পারে কেকেআরের ফ্যানেদের যে rinku singh পাঁচ ওভার ব্যাটিং করেছে আর একটিও ছক্কা মারতে পারেনি। হ্যাঁ ফ্রেন্ডস, এটাই হয়েছে যেখানে Mitchell Starc পাঁচ ওভার বল করেছে আর rinku singh একটিও ছক্কা মারতে পারেনি। মিচেল স্টার্কের বলকে কোনো মতে ভালোভাবে খেলতে পারছে না rinku singh. হ্যাঁ ফ্রেন্ডস, এই রিঙ্কু সিংকে কিন্তু তিনবার আউট করেছে Mitchell Starc এই পাঁচ ওভার বল করে, এবং rinku singh মিচেল স্টার্কের কাছে পরাস্ত হয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও, এই ছিল তিনটি গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটগুলি আপনাদের কেমন লেগেছে অবশ্যই নিচে comment সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।